আরে মেরে ফেলাইলো, উঠ ভাই, এটা চালায় না কেন? দেখো গুলি খেয়ে যাচ্ছে ভাই। যে এই ই হইছে তো, এই যে লক হইছে তো, লক হইছে, লক হইছে। আচ্ছা তখন তো লক হইলো, এখন লক হয় না কেন? আচ্ছা হেলিকপ্টার লক হইছিল, দেখছো? মার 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 এবার তাকে মার। কিরে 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 হেলিকপ্টার গেল? হায় হায়, আরে হেলিকপ্টার হেলিকপ্টার বন্ধ হয়ে গেছে। আরে ক্র্যাশ ল্যান্ডিং, আরে ও নো, চলো তাড়াতাড়ি যাই। আরে চলো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো এখনই আমি ফ্র্যাঙ্কলিন এর এই গাড়িটাকে মডিফাই করে বের হলাম। মানে এই পিচ তোমরা দেখতে পারতেছো, এটা হচ্ছে মডিফাই করার দোকান। আমার এই গাড়িটাকে মাত্রই মডিফাই করলাম। আহ, কিরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও আহ, যে এই মডিফাইটা কিরকম হয়েছে। এটা তো ফ্র্যাঙ্কলিন এর নিজস্ব কার, আমি এতদিন পর্যন্ত এখানে আহ মডিফাই করি নাই ওর কারটা। এখানে কারটার মডিফাই করেছে হচ্ছে এই সামনের যে ইটা আছে এটা কার্বন ফাইবার, এবং উপরে যেটা আছে সেটাও কার্বন ফাইবারের, এবং টায়ার গুলা লাগিয়েছি, এবং ইঞ্জিনের পাওয়ারটা বাড়িয়েছি, স্পয়লার লাগিয়েছি। স্পয়লার এটা একটু দামিটা ছিল, কিন্তু ওটা আমার কাছে সেটা তেমন একটা ভালো লাগে নাই, এইটা ভালো লেগেছে। আমরা আবার ই আহ, ইটা লাগিয়েছি, আহ, এটা কি বলে সাইলেন্সার, সাইলেন্সারটা লাগিয়েছি, টায়ার লাগিয়েছি, টায়ারের ওই যে কি বলে চাকার হুইলটা সেটাও লাগিয়েছি, সবকিছু মডিফাই করেছি। তো কিরকম হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাও এই মডিফাইটা কিরকম হয়েছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে আমরা গতকালকের ভিডিওতে যেই আমরা দেখেছিলাম যে আমি একটা হেলিকপ্টার কিনেছিলাম। তোমরা যদি গতকালকের ভিডিওটা না দেখে থাকো অবশ্যই যাও আমার ইউটিউব চ্যানেলে, বা তুমি এক সাইডে পেয়ে যাবে এই ভিডিওর শেষে, হয়তো বা ডাইন সাইডে হতে পারে বা বাম সাইডে হতে পারে, তুমি পেয়ে যেতে পারো। তো ওই ভিডিওটা দেখো কিভাবে আমি ওই হেলিকপ্টারটা কিনেছিলাম। তো চলো আমরা সেই হেলিকপ্টারটা যাই, আজকে আমরা সেই হেলিকপ্টারটার পাওয়ার টেস্ট করবো। মানে তোমরা তো জানোই সেই হেলিকপ্টারটা খুবই মিসাইল ছিল, একদম অস্থির লেভেলের মিসাইল মুসাইল এইগুলো ছিল। তো আজকে আমরা সেগুলো ট্রাই করব এবং আমরা সবকিছু দেখবো যে ঠিকঠাক আছে কিনা। তো চলো আমরা হেলিকপ্টার ওইখানে যাই। প্রথমে আমাদেরকে লোকেশনটা দিতে হবে। আমি যেখানে হেলিকপ্টার কিনেছিলাম সেটা হচ্ছে এইখানে। চলো সেখানে যাওয়া যাক, গাড়িতে উঠি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে দিই, আমার ডি বাটনটা একটু কাজ করতেছে না, সেই কারণে এদিক সেদিক যাইতে একটু সমস্যা হবে। এই যে দেখো, আহ ডিটা দিয়ে এটা আমি প্রেস করতেছি কিন্তু কাজ করে নাই। তো চলো যাই আমরা একটু, আহ আমাদের ডিটা যদি কাজ করে তাহলে ভালোই হবে। এই চাপ চাপ, আমার গাড়িটা মাত্র মডিফাই করছি, ধর। আরে ভাই গাড়িটা, গাড়িটা ই হইতেছে না ঠিকঠাক।
চলো আমরা তাহলে সেখানে যাই এবং তোমাদের সেইখানে গিয়েই একবার দেখা হবে। কাছাকাছি চলে আসছি, আমার হেলিকপ্টারটা এই দিকে আছে। আচ্ছা আমি একদমই কাছাকাছি চলে আসছি। আচ্ছা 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 আচ্ছা, আহ, পিছিয়ে যেতে হবে আমাকে একটু। ও ভাই গাড়িটা যা লাগতেছে না, কড়া লাগতেছে পুরা। এই এই তো হচ্ছে ওই যে আমার হেলিকপ্টারটা দেখা যাচ্ছে। আরে ভাই, আচ্ছা এটা না আমার হেলিকপ্টার। আচ্ছা গাড়িটা এখানে পার্কিং করি। ভাই এই গাড়িটাও অনেক সুন্দর। গাড়িটা এখানে আমি পার্কিং করে দিলাম। এই গাড়িটা অনেক সুন্দর, তাই না? তো চলো আমরা যেটা করতে আসছিলাম সেটা হচ্ছে ওই তো এটা হচ্ছে আমাদের হেলিকপ্টার। এই যে আমাদের হেলিকপ্টার, এই হেলিকপ্টারটা আমি কিনেছিলাম এবং খুবই ভেজাল হয়েছিল এই হেলিকপ্টারটা কিনতে, যেমন আমাদের হেলিপ্যাডও কিনতে হয়েছিল। তোমরা সেই ভিডিওটা দেখতে পারলে, আহ, দেখলে বুঝতে পারবে যে এই, এই হেলিকপ্টারটা আমি কিভাবে কিনেছি। তো চলো আমরা এই হেলিকপ্টার নেই। আজকে আমাদের, আহ, হচ্ছে হলো মারামারি করার পালা, মানে এই হেলিকপ্টারটার পাওয়ারটা কতটুকু আমরা সেটা পরীক্ষা করবো। তো চলো, আচ্ছা তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই হেলিকপ্টার একটা মেশিন গান আছে, এইখানে আছে হচ্ছে রকেট লঞ্চার। এটা অটোমেটিক না, এ- এমনি মনে হয় মারে। তো চলো আমরা হেলিকপ্টারে উঠে যাই। ওকে, আজকে আমরা হেলিকপ্টারে উঠে মারামারি করবো, পুরা কুপাই দিব শহরকে। চলো। ওকে, আচ্ছা এইবার চলো আমরা এনপিসির উপরে গুলি করি। এই দেখো পরে ভাই এক- একদম সেই। এটা আসলে উম, সমস্যা হচ্ছে কি জানো, এটার এই অ্যারোটা ঘুরাইলে না, আহ, এটা ওদিক যায় না, বা সোজাই যেতে থাকে। এই দেখো একদম সোজাই। আচ্ছা এই হেলিকপ্টারটাকে আমরা গুলি করি। আচ্ছা আচ্ছা এই হেলিকপ্টারটা তো চলে গেল রে ভাই। কন্ট্রোল আমার, আমার তো আবার হেলিকপ্টার কন্ট্রোল করতে বারোটা বেজে যায়, সেটা তো তোমরা জানোই যে হেলিকপ্টার আমি একদমই কন্ট্রোল করতে পারি না। তো চলো আমরা, আমরা হচ্ছে এই হেলিকপ্টারটার পাওয়ার দেখবো যে এটার কি পাওয়ার আছে। চলো এই যে গুলি করতেছি আমি। আরে ভাই পড়ে গেল হেলিকপ্টার আমার। আরে সবাই পলাইতেছে। আরে আরে বাড়ি গেল বাড়ি গেল বাড়ি গেল। আরে শিট। আসলে আসলে আমি একদমই জানি না কিভাবে কি করতে হয়। তো চলো আমরা, ভাই হেলিকপ্টার তো বাস্ট হয়ে যাবে আমি যেমন করতেছি। আচ্ছা পুলিশ, পুলিশ এসে পড়ছে, একটু উপরে যাই আমরা। আচ্ছা আমরা আগে হেলিকপ্টারের এই রকেট লঞ্চার চালু করি। এই যে হচ্ছে রকেট লঞ্চার, এই ওই যে দেখতে পাচ্ছ উপরের দিকে যাচ্ছে, এই যে। ওকে, এই যে হচ্ছে রকেট লঞ্চার, এটা দিয়ে খুবই মারাত্মক মারাত্মক লেভেলের রকেট মারা যায়। এই যে দেখো, ওরে ওরে ও ভাই আমি, আমি চালাইতেই পারি না। চলো আমরা এই রাস্তায় অ্যাটাক করবো আজকে। চলো আমরা অনেক উপরে উঠে পড়েছি, এবার আমরা রাস্তায় অ্যাটাক করবো। এই, এই, এই নে, রে পড়লাম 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 পড়লাম। ভাই এটা হেলিকপ্টার না অন্য কিছু, চলে না কেন? আচ্ছা হেলিকপ্টার ড্যামেজ হয়ে গেছে। আমাদের হেলি আমাদের হেলিকপ্টার আমাদের হেলিকপ্টার নষ্ট হয়ে গেছে গাইস।
Start, you piece of crap. Would you come on down?
আরে চলতেছে না, চলতেছে না, আরে হেলিকপ্টার চলতেছে না, পুলিশে বললো।
Let's go.
আরে চল চল ভাই, হেলিকপ্টার চলতেছে না। আরে আরে নষ্ট হয়ে গেছে ভালো হেলিকপ্টার। আচ্ছা আরে সে একটা হুন্ডা গেল। আরে হেলিকপ্টার নষ্ট, আরে এই গাড়ি নাই কেন?
Hey, don't make me commit a one eighty-seven, homie.
আরে পুলিশ এসে বললো রে। চলো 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 চলো, এখান থেকে পালাই এখন, এখান থেকে পালাতে হবে এখন এখান থেকে।
Bitch ass bullshit.
আরে পুলিশ সব দিক দিয়ে এসে পড়ছে।
Woo, too close.
চলো এখান থেকে পালাই। আরে পুলিশ আর এখান থেকে পালাই, আবার হেলিকপ্টারটা আবার নিতে হবে এখান থেকেই। আচ্ছা ওইখান থেকে যে নিব, আচ্ছা কোথায় জানি, আচ্ছা এইদিকে এইদিকে। চলো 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 তাড়াতাড়ি যাই। আরে চলো। আচ্ছা হেলিকপ্টার পাওয়ারটা কিন্তু অস্থির ছিল তাই না? আমি ভুল রাস্তায় আসছি, আমাদের যেতে হবে এই দিক। আচ্ছা এইখান দিয়ে একটা ভাঙা জায়গা আছে না? আচ্ছা এখান দিয়ে একটা ভাঙা জায়গা ছিল। আরে আমার হেলিকপ্টারটা ভেঙে গেল বা সমস্যা নষ্ট হয়ে গেল। ও thank you. তো তাড়াতাড়ি আমরা হেলিকপ্টারের কাছে যাই এবং আবারও হেলিকপ্টারটা নেই। মেবি হেলিকপ্টার এখন থাকবে না, আমাকে গেমটা আবার সম্পূর্ণ আগের মতো করে নিয়ে আসতে হবে। আচ্ছা হেলিকপ্টার আছে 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 হেলিকপ্টার, হেলিকপ্টার আমার এখানেই আছে হেলিকপ্টার। এই যে আমার হেলিকপ্টার। চলো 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 চলো। আরে ভাগ, আরে না ভাগ ভাগ, তাড়াতাড়ি যা। আরে মেরে ফেলাইলো, উঠ ভাই, এটা চালায় না কেন? দেখো গুলি খেয়ে যাচ্ছে ভাই। যে এই ই হয়েছে তো, এই যে লক হয়েছে তো, লক হয়েছে, লক হয়েছে। আচ্ছা তখন তো লক হইলো, এখন লক হয় না কেন? আচ্ছা হেলিকপ্টার লক হয়েছিল দেখছো, এক একাই লক হয়, এক একাই লক হয়। তা আমি তো ভাবছিলাম যে এটা এক একা লক হয় না, এখন দেখতেছি যে এক একাই লক হয়। আচ্ছা সূত্রগুলো মনে হয় এক একা লক করে, মানে যেগুলো শত্রু থাকবে, যেমন এগুলো তো এক একা লক হয়ে যেত না দেখছো। ভাই হেলিকপ্টার আমি একবার একবার বারোটা বাজে ফেলেছি, এখন আমি বারোটা বাজাতে চাই না। তো চলো আজ, আচ্ছা এগুলো কিন্তু আনলিমিটেড, দেখো একদম আনলিমিটেড। আচ্ছা ওইটাকে ওইটাকে পারবো, ওইটাকে। আচ্ছা আমার কন্ট্রোলিং করতে অনেক অসুবিধা হইতেছে আমার। এই আসতে পড়া। চলো আমরা মারামারি করি এখন এটার সাথে।
আরে ভাই ভাই পালা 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 ভাই, পালাইলি আগে ভাই, আমার কন্ট্রোলিং একদমই ভালো না। আর হেলি এই কি রে ভাই, কি রে, কি রে, কি রে, কি রে? আরে হেলিকপ্টারের বারোটা বেজে গেছে এখানে।
William two requesting guidance. Where'd they go? Eye in the sky has no visual.
আরে হইল না, হইল না, হইল না, হইল না, হইল না। আরে কন্ট্রোল করতে পারি না আমি। মার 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 এবার তাকে মার। ভাই কন্ট্রোল করতে পারি না আমি হেলিকপ্টার, কিন্তু এটা এই এইটা করা ছিল। এই নে নে মার মার এলা মার মার। ও হো, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, টিভি দিয়ে ধরে রাখতে হবে, টিভি দিয়ে ধরে রাখতে হবে। দেখো এই যে, আর টিভি দিয়ে ধরে রাখবো। হেলিকপ্টার তো আরেকটা আসছে যে। এই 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 এ লাগছে এবার। না না না, এবার লাগে না, এবার লাগে। লাগ, মার মার মার। আরে মারলো না রে। আরে হেলিকপ্টার বন্ধ হয়ে যায় আবার। ভাই লাগে না কেন এর? নিচে তো লক হয়, তারপর লাগে না।
What the fuck?
কিরে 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 কিরে, হেলিকপ্টার গেল? হায় হায়, আরে হেলিকপ্টার Helicopter বন্ধ হয়ে গেছে।
Start, you piece of shit!
আরে ক্র্যাশ ল্যান্ডিং। আরে ও নো, আমরা ক্র্যাশ ল্যান্ডিং করেছি। আর শিট, আমাদের এই হেলিকপ্টার বন্ধ হয়ে যায়। যা শালা, লস হয়ে গেল। আচ্ছা হেলিকপ্টার কিন্তু হেলিকপ্টার কিন্তু পাওয়ারফুল ছিল, তাই না? আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো তোমাদের কাছে কিরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আহ তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমরা তোমাদের দেখিয়ে দিলাম যে কি রকম পাওয়ারফুল এই হেলিকপ্টারটাতে। তো চলো আহ অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, বাই। আর হ্যাঁ, কালকের ভিডিও যদি দেখে না দেখে থাকো অবশ্যই দেখে আসো।